নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটু বেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, এখন বাজে 10টা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর দেখো, মিঠাইকে নিয়ে বসে পড়েছি, নখ কেটে দিচ্ছি। মিঠাইয়ের অনেক বড় বড় নখ হয়ে গেছে, তো সেই জন্যই ওর নখটা কেটে দিচ্ছি, কারণ যেখানে ধরছে সেখানটাকে একেবারে কেটে রক্ত বের করে দিচ্ছি। আর এখন তো গরমের সময়, তো যেখানেই মানে পিঁপড়ে কামড়াচ্ছে না, সেখানটা চুলকে চুলকে একেবারে রক্ত বের করে ফেলছে। সেই জন্যই সমস্ত কাজ ফেলে আগে মিঠাইয়ের নখগুলো কেটে দিলাম। দিয়ে তারপরে স্বাগত বেরিয়ে গেল স্কুলেতে। খাওয়া দাওয়া আমাদেরও হয়ে গেছে, আর স্বাগত খাওয়া দাওয়া করে স্কুলে বেরিয়ে গেছে। সকালে সমস্ত কাজ আমার কমপ্লিট। তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। আর আজকে ব্লগটা একটু দেরি হয়ে গেছে, তোমাদের প্রথমেই বলেছি। আর মিঠাই দেখো কি খুশি, ও না সবসময় আমার কাছেই এইভাবেই থাকে। তোমরা তো প্রতিটা ভিডিওতেই দেখতে পাও। তো আমি যদি ভিডিও নাও করি, মিঠাই মনে করে দেবে, মামনি ভিডিও করবে না, মামনি ভিডিও করবে না। আর আমি এখানে সবজি কাটতে বসে গেছি। তো আজকে কী কী রান্না হচ্ছে তো তোমরা সবই দেখতে পাবে যে আজকে কী রান্না করছি। আর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে আজকের ভিডিওটা। আর ওই যে দেখো, আমি আম কাটছিলাম, তো কাঁচা আম, তো মিঠাই তো আর জানে না ওটা কাঁচা, তো মুখেতে আমাকে বললো একটু আম দাও, তো আমি আমটা দিলাম। আর ওই যে মুখেতে পুরেই একেবারে টক, তো থু করে ফেলে দিল। আর মিঠাইয়ের দাদা চলে এসেছে, ও গিয়েছিল, এখন তো সকালে স্কুলে যায়, অঙ্গনওয়াড়ি স্কুলে। মিঠাইয়ের দাদা মিঠাই সঙ্গে খেলা করতে চলে এসেছে। আর মিঠাই তো এখনও 3 বছর হয়নি, ওই জন্য ও এখনও স্কুলে যায় না। এই যে দু ভাই বোনে খেলা করছে ব্যাট বল নিয়ে, ও ওদিকে ওদিকে। আর তোমরা লক্ষ্য করে দেখতে পাবে যে আমার ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো স্বাগত খেয়ে স্কুলে গেছে, ওর জন্য অল্প করে প্রেসারে ভাত করে দিয়েছিলাম, খেয়ে চলে গেছে। আর আমাদের সকলের ভাতটা এই বসিয়েছি। তো উনুনে আর জাল দেওয়ার প্রয়োজনই হয় না, যা ভালো উনুন না, একটা কাঠ পুড়ে দিয়ে চলে এলেই ভাত একেবারে হয়ে যাবে। তো ভাতটা এখানে হচ্ছে, বাদ বাকি রান্না তো সবই গ্যাসে করব।
তো গ্যাসেতে রান্না আমি বসিয়ে দিয়েছি। এখানে ঝিঙে আলু পোস্ত হচ্ছে, তো সেইটা কি রান্না করে নিচ্ছি। গরমে ঝিঙে, পটল, ঢ্যাঁড়স এইসব সবজিগুলো ভালো লাগে খেতে, কিন্তু যখন যেটা সিজনে পাওয়া যায় সেটাই তো ভালো লাগবে, তাই না? তো বন্ধুরা দেখো, মিঠাই চান টান হয়ে গেছে, খেলা করছিল, খেলা করার পরে চান করলো। আর এখন খালি বোতলগুলো আছে না, ও তো আমার গুছুনি মেয়ে, ওই যে জুতো পরে দাঁড়িয়ে আছে, না হলে তো পায়ে জল লাগবে, একটু একটু তো জল পড়ে যাচ্ছে ভরতে ভরতে, কারণ বোতলগুলো ভারী আছে তো, ভারী বোতল হয়তো হাতে রাখতে পারছে না, তখনই জলটা একটু একটু পড়ে যাচ্ছে। ওই যে জল ভরেছি, ভরে আবার ছিপিগুলোকে ভালো করে এঁটে এক সাইডে সাইডে সরিয়ে সরিয়ে রেখে দিচ্ছে। আর সিঁড়ির মধ্যে আমার অনেক জামা কাপড় পরে রয়েছে। ওই যে সিঁড়ির মধ্যে এত জামা কাপড় রয়েছে, এই মাত্র কেচে নিয়ে এলাম, সকালে আজকে কাচা হয়নি, তো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। রান্নার শেষে এগুলোকে কেচেছি। এবার আমি ছাদে যাব। ছাদে এখনও যাইনি কেন? কারণ মিঠাই তো বোতলে জলগুলো ভরছে, আমাকে বলছে আগে আমি বোতলে জলগুলো ভরবো, তারপরে কিন্তু আমি তোমার সঙ্গে ওপরে যাব। তো ওপরে গিয়ে জামা কাপড় শুকনো করতে দিয়েছিলাম। আর এখন দেখো মিঠাই চলে এসেছে জামা কাপড় তুলতে, শুকনো করতে দিয়ে এসে মিঠাইকে খাওয়ালাম, আমরা সকলে খেলাম, খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে স্বাগত স্কুল থেকে এলো, এসে তো আমরা সবাই ঘুম থেকে উঠেছি। আর মিঠাই জামা কাপড়গুলো তুলছে, যে জামা কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম, আজকে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর হয়েছিল তো সেই জন্যই জামা কাপড়গুলো অত বেলাতে দেওয়ার পরেও কিন্তু সবই শুকিয়ে গেছে। লাফিয়ে লাফিয়ে তুলছে, আমাকে তো হাত দিতেই দেবে না, তো যেগুলো পারছে না তুলতে সেগুলোকে আমাকে পেরে দিতে বলছে। ওই যে লাফাতে গিয়ে একবার বসেও পড়লো। আর এখানেতে সব তোল তুলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু নিচে নেমে যাব, কারণ সন্ধে দিতে হবে, তো সন্ধে দেওয়া হলো। তো মিঠাই স্বাগত দুজনেই খাওয়া দাওয়া করলো, করে এখন দুজনেই বসে গেছে পড়তে। পাখা চলছে বলে খাতার পাতাগুলো উড়ে যাচ্ছে, একদিকে দিয়েছে পেনের ঢাকা আর একদিকে দিয়েছে জলের বোতল, দিয়ে ওই যে বসে বসে লিখছে। স্বাগত যখন পড়ছে ও তখন পড়ছে, আর স্বাগত যখন লিখছে ও তখন লিখছে। পাকা বুড়ি একদম, যতই অনেকটা বড় হোক স্বাগত, কিন্তু ওকে সেই ছোটোই ভাবে। তো ওরা ওখানে পড়াশোনা করছে আর আমি এখানে ভেজে নিচ্ছি লুচি। তো লুচি হচ্ছে আজকে, মিঠাই বায়না ধরলো, স্বাগতও বায়না করলো যে লুচি খাবো।
সেই জন্যই লুচি করে নিচ্ছি। আর লুচি করে তারপরে আর কী কী লুচির সাথে করা যায় এখনও কিন্তু সেইভাবে ঠিক করিনি। তো লুচিটা আগে করি, তারপর ভেবে দেখব যে আজকে আর কি করা যায়। তো বন্ধুরা, লুচি করেছি আর লুচির সাথে এখানে চাপিয়ে দিয়েছি ডাল। আর এই যে দেখো, আমি হাতাটা না লঙ্কা ছাড়া ডাল তুলে রাখবো বলে হাতাটা দিয়ে তুলছিলাম, আর ভুলে গেছি তো কড়ার মধ্যে দাঁড় করিয়ে রেখেছিলাম, আর হাতাটা কী করে মানে ওর ভিতরে ঢুকে গেছে।